প্রধান উপদেষ্টা মহোদয় তোমাদের বিষয়টা জেনেছেন এবং আগামীকালের মিটিংয়ে প্রধান উপদেষ্টা সচিব স্যার সহ ওখান থেকে অ্যানাউন্সটা দিতে চান, যেটা সিদ্ধান্ত দিয়েছি বাতিলের। এবং খালি শোনো, রুটিন খালি বাতিল করলে হবে না, তোমাদের যে আরো কথাগুলো আছে আমি এগুলো এখন নোট করব, নোটিং করব, ওখানে আমি এগুলো উপস্থাপন করব। কি কি কারণে তোমাদের, কি কি কারণে তোমরা এই পরীক্ষাটা বসতে চাও না, এগুলো আমাকে লিখতে হবে তো বাবা। এই নোটিং আমি এখন করব, আমি সারা রাত ধরে কাজ করে কালকে ওখানে উপস্থাপন করব এবং সিদ্ধান্ত আমি যতদূর জেনেছি তোমাদের অনুকূলে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তোমরা আমাদের কথা আস্থা রাখো, তোমরা ছোট মানুষ, তোমরা ধীরে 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 ধীরে, তো আমরা তোমাদের সাথে কোনো প্রতারণার সম্পর্ক না, শিক্ষক ছাত্রের সম্পর্ক প্রতারণা নয়। তোমরা যেমন আমাদের উপর আস্থা রেখে